আপনার দাঁতের সঠিক যত্ন এখন খুব কাছেই। গাজী ডেন্টাল কেয়ার আধুনিক চিকিৎসা, অভিজ্ঞ ডাক্তার এবং নিশ্চিন্ত সেবার প্রতিশ্রুতি নিয়ে হাজির আপনার এলাকায়। দাঁতের ব্যথা, ক্ষয় বা infection, root canal, braces, scaling বা ফিলিং, সব ধরনের উন্নত সেবা আমরা দিয়ে থাকি। আমাদের বিশেষত্ব হল রোগীর আস্থা, সাশ্রয়ী খরচ আর সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা। প্রতিটি রোগীকে আমরা দিই আলাদা যত্ন, যেন হাসি থাকে সুন্দর আর আত্মবিশ্বাসী। আমাদের ঠিকানা পাতাবুনিয়া বাজার, গাজী মুয়াজ মার্কেট, গলাচিপা, পটুয়াখালী। যোগাযোগ 01717597949। আপনার দাঁতের সুস্থতার উজ্জ্বল হাসি নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তির সাথে অভিজ্ঞ ডাক্তারদের সেবা নিয়ে আমরা হাজির আপনারই কাছাকাছি পাতাবুনিয়া বাজারে। দাঁতের যে কোনো সমস্যায়, সে হোক ব্যথা, ক্ষয় বা অন্য কোনো সমস্যা, আমরা দিচ্ছি সঠিক চিকিৎসা আর নিশ্চিন্ত সেবা। আমাদের দক্ষ টিম সবসময় চেষ্টা করে রোগীদের সেরা অভিজ্ঞতা দিতে, একদম সাধ্যের মধ্যে খরচে। আপনার সুন্দর হাসি আমাদের প্রেরণা, আর সেই লক্ষ্যে আমরা কাজ করি। তাই দাঁতের যত্নে কোনো চিন্তা নয়। আজই যোগাযোগ করুন গাজী ডেন্টাল কেয়ারে আর উপভোগ করুন নিশ্চিন্ত হাসি।